পূর্বে কিছু উপাচারে বলবো। যেহেতু আজকে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমা হচ্ছে এটা রাসলীলা, ভক্ত এবং ভগবানের হচ্ছে মিলন উৎসব আজকে।
হুম হুম। আচ্ছা।
আজ মানে যে সমস্ত যারা ভক্ত তাদেরকে কিন্তু মানে সে ভগবানের যে দেখা পান এই লীলা উৎসবে, অর্থাৎ রাসলীলা কথা, লীলা কথা হচ্ছে নৃত্য, নাচ, অর্থাৎ ভগবান তার ভক্তদের সাথে নৃত্যলীলায় আবদ্ধ থাকে আজকের দিনে।
হ্যাঁ। হুম। মেতে থাকেন, আবদ্ধ থাকেন। হুম।
অতএব সে দেখা যায় যে বৃন্দাবনে যে গোপীগণের সাথে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু নিত্যলীলায় থাকেন আজকে রাস পূর্ণিমার দিন। অতএব এই রাস, এই বিশেষ করে আমরা এই রাস পূর্ণিমাকে,
এই বৃন্দাবনে নাকি আবির্ভূত হন তিনি এই সময়টা।
হ্যাঁ হ্যাঁ এই দিন হয়, এই দিন হয়।
হ্যাঁ, এই দিনে। হুম
অর্থাৎ এই রাস পূর্ণিমাকে আমরা মোটামুটি কি রাসকে অর্থাৎ রাসলীলাকে আমরা পাঁচ ভাগে ভাগ করি।
হুম হুম।
হ্যাঁ, এটা মহারাস, বসন্ত রাস, কুঞ্জ রাস, দিব্য রাস, নিত্য রাস, অর্থাৎ মহারাস আজকে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্থাৎ মহারাস এই দিনে আপনারা কী করণীয়?
হুম।
আজকের দিনে গঙ্গা স্নান বা নদীতে স্নান করে পুজো করবেন।
আচ্ছা।
আজকের দিন হচ্ছে তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতা তো কোনোভাবেই তুলবেন না।
ঠিক।
আজকের দিন তুলসী তলা বা বেলগাছতলায় হচ্ছে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আজকের দিন কোনো ক্ষৌর কর্ম করবেন না, নখ কাটা, দাড়ি কাটা, চুল কাটা এগুলো করবেন না। এগুলো আজকের দিনটি কিন্তু মানে রাখাই ভালো। বিশেষ করে গৃহে কোনো নখ কাটবেন না। আজকের দিন কি করবেন যে ঘরে যাতে কোনোভাবেই নুন, তেল, হলুদ, চাল এই চারটে জিনিস বাড়ন্ত না থাকে, এবং যদি বাড়ন্ত থাকে সেক্ষেত্রে আজকের দিনটি কিনে নিতে হবে কিন্তু। আর তার পাশাপাশি আপনারা যে চাল রাখেন, প্রত্যেকে তো চাল রাখার একটা পাত্র থাকে, সেই চাল রাখার পাত্রে একটু হলুদ, একটি কাঁচা, না না কাঁচা হলুদ না, শুকনো হলুদ, শুকনো হলুদ, হ্যাঁ টুকরো একটু কড়ি লাল কাপড়ে মুড়ে রেখে দেবেন, সারা বছর থাকবে।
হুম, পাত্র থাকে। হ্যাঁ। কাঁচা হলুদ বলছে। আচ্ছা, শুকনো হলুদের টুকরো আর কি। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং চাল যখনই শেষ হবে তার মানে চাল যাতে শেষ না হয়, হ্যাঁ চাল শেষ হওয়ার আগে আবার চাল ঢালতে হবে, ওটা থাকবে সারা বছর, তার মানে অর্থনৈতিক উন্নতি আসে।
ও। হুম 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 হুম। আচ্ছা। হুম। আচ্ছা
আজকের দিনটি এটা এগুলো করবেন। আজ সাদা মিষ্টি দুস্থ লোককে খাওয়ান, কোনো পুরোহিতকে হোক যাকেই হোক আপনারা সাদা বস্ত্র দান করতে পারেন, সাদা বস্ত্র দান করতে পারেন।
আচ্ছা।
আজ আপনারা রাধাকৃষ্ণের যুগল মূর্তি পুজো করতে পারেন বা লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন আজকের দিন, সেক্ষেত্রে নানা রকম সাফল্য আসবে। আজকের দিন লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে আপনারা কড়ি গোমতী চক্র, কড়ি গোমতী চক্র বা রূপোর কোনো জিনিস কিন্তু অর্পণ করতে পারেন।
অর্থাৎ লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করা শুভ। কোনো রূপোর জিনিস আপনারা যদি কোনো রত্ন ব্যবহার করেন বা আজকের দিন, বিশেষ করে রূপোর বা সোনার আংটি, সে লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করে আজকের দিন কিন্তু ধারণ করতে পারেন। আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজকের দিনটি দক্ষিণাবর্ত শঙ্খ শ্রীযন্ত্রমের পুজো করবেন। দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করতে পারেন, শ্রীযন্ত্র স্থাপন করতে পারেন। আমি এই বিশেষ করে এই ধনতেরাস উপলক্ষে অনেককে কিন্তু ত্রিধারা শঙ্খ দিয়েছি, অনেককে দিয়েছি, বা যারা দূর দূরান্ত থেকে প্রতিকার করেছিলেন আমি তাদেরকে বাই পোস্টও পাঠিয়েছি। আজকের দিন আপনারা স্থাপন করতে পারেন বা আজকের দিন লাল কাপড়ে মুড়ে লক্ষ্মীর চরণে রাখতে পারেন এই দক্ষিণাবর্ত শঙ্খ বা শ্রীযন্ত্রম অনেককে দিয়েছি এই ধনতেরাস উপলক্ষে। আপনারা কিন্তু আজকের দিনটি স্থাপন করতে পারেন বা লক্ষ্মী দেবীর চরণের সামনে রাখতে পারেন, পুজো করবেন আজকের দিন। এবং লাল চেলিতে পেরে রেখে, লাল চেলিতে পেতে তারপর হচ্ছে শ্রীযন্ত্র বা দক্ষিণাবর্ত শঙ্খর উপর আপনারা সাদা ফুল দিয়ে কিন্তু পুজো করতে পারেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আর আজকের দিন হচ্ছে মূলত কোনো বাড়িতে কোনো রকমভাবে মানে অশান্তি কিছু মানে কোনোভাবেই যাতে না আসে সেই ব্যাপারে চিন্তা ভাবনা করতে হবে। কোনোভাবেই অশান্তি ঢুকতে দেবেন না আজকের দিনটি। আজকের দিনটি হচ্ছে রান্নাঘরটাকে পবিত্রতা বজায় রাখতে হবে। রান্নাঘরের আজকের দিন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো এঁটো বাসনপত্র রাখা চলবে না। বিশেষ করে আজকের দিনটি রান্নাঘরের দিকে কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। আর সন্ধেবেলা অবশ্যই ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাবেন।